হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আমি আজকে নুডলস পাক করব নিজের হাতে নিজে। প্রথমবারের মতন আমি আমার মেয়েকে নুডলস পাক করে খাওয়াবো। তো দেখেন, আমি এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তাও আবার বাড়ির নিজে হাতে তৈরি সেমাই দিয়ে নুডলস পাকাবো। কে কে এই নুডলসটা খেয়েছেন বা খান নাই, তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর অবশ্যই কমেন্ট করে আবার বললে যাবেন, নুডলসটা এভাবে যদি পাক করা হয় তাহলে দেখতে কেমন হয় অবশ্যই বলবেন। তো আমার দেখেন অলরেডি আমার আলুটা সিদ্ধ করার জন্য আমি এখানে পানি দেওয়া হয়ে গেল। তারপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেছে। তারপর আমার আলুটা যেহেতু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নুডলসের জন্য আমি সেমাইটা দিয়ে দিব। তো দেখেন, আমার সেমাই দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে সেমাইটা সেদ্ধ হওয়ার জন্য ভালোভাবে আলুটার সাথে যেন মিলেমিশে, আলুটার সাথে মিশে একত্রিত হয়ে আসে সিদ্ধ। তো আমি দেখেন একটু ভালো করে নেড়ে তারপর এখন আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দেওয়ার পর আমি কিছুক্ষণ রাখার পর আমি ঢাকনাটা সরিয়ে দেখেন নাড়াচাড়া দিতেছি। আর আমার সিদ্ধ করাটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি সেমাইটা চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমি ভালোভাবে পানিটা ঝরাইয়া নেব। ঝরিয়ে নেওয়ার পর দেখেন পানিটা ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাজারের নুডলসটা সিদ্ধ করার পর একটু পানি দিয়ে ধুয়ে নিতে হয়, নিলে তারপরে ঝরঝরে থাকে। আর এটা।